মানুষ কি নির্মম, নিষ্ঠুর, মানুষ কি পাষাণ। ময়মনসিংহর কিশোরগঞ্জ উপজেলার মনো মিয়ার ঘোড়াটিকে আজ তারা নির্মমভাবে ছুরিকাঘাত করে মেরে ফেলেছে। এই ঘোড়াটার ইতিহাস হচ্ছে, মনো মিয়া তার কোনো সন্তান নেই, হয়তোবা সন্তানের মতো আদর করে লালন পালন করে ঘোড়াটিকে তিনি পোষণ করতেন, ঘোড়াটিকে ভালোবাসতেন। এই ঘোড়াটি দিয়ে শুধু এলাকা নয়, তিনি শোনা মাত্রই তিনি এই ঘোড়াটিকে ছুটে দূর দূরান্ত চলে যেতেন। মানুষ একজন কবরওয়ালা, কবরের ফেরেওয়ালাকে এভাবে কষ্ট দেয় কিভাবে, এটা আমার বোধগম্য নয়। তার স্ত্রী যখন এই খবরটি শুনে ঘোড়াটি ঘোড়াটির মৃত্যু হয়, তখন স্ত্রী ডাক্তারদের কাছে মিনতি করে বলছিলেন এই খবরটা যেন তার স্বামী মনো মিয়ার কাছে না বলে, কেননা আজকে হয়তো বা দুর্বৃত্তরা ঘোড়াটিকে কেড়ে নিয়েছে, কিন্তু এই ঘোড়াটির মৃত্যুর খবর শুনে আমার মানুষটাই চলে যাবে। স্বামীর প্রতি স্ত্রীর কি ভালোবাসা! আসলে আমরা মানুষ পাষাণ, নিষ্ঠুর, কেননা আমরা মানুষ মানুষের ভালোটা কোনোভাবেই মেনে নিতে পারি না। কিন্তু তিনি তো কোনো মানুষের ক্ষতি করতেন না। এই মানুষটি তো প্রায় পঞ্চাশটি বছর তার দেওয়া হিসাব অনুযায়ী প্রায় তিন হাজার সাতান্নটি কবর ফ্রিতে করে দিয়েছেন, এক টাকাও বকশিস বা বিনিময় কোনো কিছু নেন নাই। তিনি তো মানুষের মানবতার ফেরেওয়ালা হিসাবে থাকার কথা ছিল আমাদের মাঝে, কিন্তু তিনি আজকে তার ঘোড়াটিকে।